রবিবার অনুষ্ঠিত হতে চলেছে বাঙালিদের অন্যতম উৎসব জগন্নাথ দেবের রথযাত্রা। তার আগেই প্রশাসনিক বৈঠক খানাকুল থানায়। বুধবার খানাকুল ১ ও ২ নম্বর ব্লকের সমস্ত রথযাত্রা কমিটির সদস্যদের নিয়ে খানাকুল থানায় একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। সমস্ত রথযাত্রা কমিটিকে একটি করে নির্দেশিকা তুলে দেওয়া হয় খানাকুল থানার পক্ষ থেকে। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান সহ একাধিক পুলিশ আধিকারিক ও খানাকুল ১ ও ২ নম্বর ব্লকের রথযাত্রা কমিটির সদস্যরা।
রাধে রাধে। আজকে খানাকুল থানা থেকে সমস্ত রথযাত্রা যাদের কমিটি আছে তাদেরকে ডাকা হয়েছিল এবং রথ যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় তার জন্য একটি ছোট্ট আলোচনা। ওসি সাহেব আমাদের খুব সহযোগিতা করেছেন এবং আমাদেরকেও ওনাকে সহযোগিতা করতে বললেন। তো রথযাত্রা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং শান্তি শৃঙ্খলা বজায়ের সঙ্গে হয় তার জন্য ওসি সাহেব আমাদের সমস্ত রকম ধারণা ওনার দিলেন। আমরাও ওনার কথা শুনলাম মন দিয়ে এবং আমরাও চেষ্টা করব যাতে রথযাত্রাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।